আর্স বাংলাদেশ একটি বেসরকারি সংস্থা থেকে নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সকল জেলা থেকে সর্বমোট দুইশত তিরিশ জন লোক নেওয়া হবে। পেজটিতে আপনি সার্কুলারটি দেখতে পাচ্ছেন এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায়। তো এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, আর্স বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, এটি বেসরকারি একটি সংস্থা। এখানে দেখতে পাচ্ছেন যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলায় লোক নিয়োগ দেওয়া হবে। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোতেই লোক নেওয়া হচ্ছে। আবেদনটি dakjug, কুরিয়ার অথবা সরাসরি মাধ্যমে আবেদন করতে পারছেন। আপনি যদি আমাদের মাধ্যমে একটি অ্যাপ্লাই পেতে চান, যদি আপনি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি চাইলে আমাদের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটি নিতে পারবেন। সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এখন আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তো শুরুতেই দেখতে পাচ্ছেন একে রয়েছে শাখা ব্যবস্থাপক, সর্বমোট পদ সংখ্যা তিরিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, এছাড়াও মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন আলোচনার মাধ্যমে বয়স চল্লিশ বছর। এরপর রয়েছে দুই হিসাব রক্ষক, সর্বমোট পদ সংখ্যা পঞ্চাশটি। এখানে কমপক্ষে দ্বিতীয় বিভাগ স্নাতক, স্নাতকোত্তর, বাণিজ্য বিভাগ আবশ্যক এবং হিসাব বিজ্ঞানের যারা প্রার্থী রয়েছেন অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন আলোচনার মাধ্যমে বয়স পঁয়ত্রিশ বছর। সর্বশেষ এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ তিন নম্বর ক্যাটাগরি ক্রেডিট অফিসার, সর্বমোট পদ সংখ্যা একশত পঞ্চাশ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্নাতক, যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং বেতন আলোচনার মাধ্যমে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এছাড়াও পেজটিতে শর্তাবলী দেখতে পাচ্ছেন। আমি কিছু শর্তাবলী আপনাদের মাঝে তুলে ধরছি। যেমন দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, টেলিফোন মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী একত্রিশ আট দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে। এখানে যে তারিখের কথা বলা হচ্ছে এই তারিখের মধ্যে কিন্তু নিম্ন ঠিকানায় সরাসরি অথবা dakjug অথবা কুরিয়ার মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। এখানে আপনাকে অবশ্যই পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের জন্য একশত টাকা আর্স বাংলাদেশ সোনালী ব্যাংক কর্পোরেট শাখা যশোর হিসাব, এখানে যে নং রয়েছে এই নাম্বারে কিন্তু টাকা জমা দিতে হবে এবং রসিদ জমা দিতে হবে। সেই সাথে আবেদনপত্রের কামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্র পাঠানোর ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নং দুইশত তিরিশ, কিসমত নোয়াপাড়া, নতুন উপশহর, যশোর।
seven four double zero. এখানে যে উল্লেখিত ঠিকানাটা দেখতে পাচ্ছেন, অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেস বরাবর কিন্তু আপনাকে পাঠাতে হবে। আর সবশেষে যে বিষয়টি বলবো, এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও যদি পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এবং আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।